Care.
মধুমেহ, সুগার, সুগারের রোগে তো আজ আমরা প্রত্যেক প্রায় প্রত্যেক ঘরে ঘরে কেউ না কেউ সুগারের রোগে কষ্ট পাচ্ছি। আমি আজকে একটা প্রাকৃতিক রসি চিকিৎসার একটা রেমেডি দিচ্ছি, যে রেমেডিটা আপনি একবার প্রয়োগ করে দেখতে পারেন, আপনি হয়তোবা ভালো থাকতে পারেন। সব ওষুধ সবার জন্য সমান কার্যকরী না হলেও কারো কারোর জন্য কিন্তু মারাত্মক কার্যকরী। এবার সেই ওষুধটা দেখতে হবে আমার জন্য কতটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। খুব সহজ, আপনি শুনলে অবাক হবেন যে এতে সুগার কমে, প্রয়োগ করে দেখুন। যা চিকিৎসা করছেন করুন, সুগারের জন্য চিকিৎসা বন্ধ করবেন না, কিন্তু এই প্রয়োগটি করার আগে একবার সুগার পরীক্ষা করে নেবেন, আর এক মাস পরে অবশ্যই একবার সুগার পরীক্ষা করবেন, আপনি নিজেই চমকে যাবেন। কি করতে হবে? দুটো কাঁচা লঙ্কা মোটা শুদ্ধ রাত্রিবেলা একটা কাঁচের গ্লাসের জলে ভিজিয়ে রেখে দিন, ঢাকা দিয়ে রেখে দিন, কাটবেন না, ফাটাবেন না, কিচ্ছু না। গোটা কাঁচা লঙ্কা মোটা শুদ্ধ কাঁচের গ্লাসের জলে ছেড়ে দিন, ঢাকা দিয়ে রেখে দিন। পরের দিন সকালে বাসি মুখে পায়খানা পেচ্ছাপ করার পর ওই জল থেকে লঙ্কা দুটি বের করে দিন, ওই জলটা খেয়ে নিন। সপ্তাহে একদিন খাবেন, রোজ নয়, সপ্তাহে একদিন খাবেন, চার সপ্তাহে চার দিন। তারপরে একবার অবশ্যই অনুরোধ রইল ব্লাড টেস্ট করে দেখবেন, রেজাল্টটা আপনি দেখতে পাবেন। এরপরে যদি আপনার মনে হয় আলু দরকার, খেতে পারেন, কিন্তু খুব বেশি খাওয়া কিন্তু এটা মোটেই ভালো না। দেখতে সামান্য জিনিস, লঙ্কা ভেজানো জল, কিন্তু সেটা মারাত্মক ওষুধ সুগার রোগীদের জন্য। আপনি একবার তো প্রয়োগ করে দেখুন, যদি উপকার পান অবশ্যই চ্যানেলে ঘুরে এসে কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, লঙ্কাটা যদি বাড়ির লঙ্কা হয় তাহলে এই ওষুধের ক্ষমতা আরো বেড়ে গেল। বাড়ির লঙ্কা অর্থাৎ বাড়িতে চাষ করা লঙ্কা, ওই রাসায়নিক পেস্টিসাইড দেওয়া লঙ্কাতে চান্স কম থাকে, তবে তাতেও কাজ হয়, হয় না নয়, নাই অবশ্যই কেন। আর আপনি যদি লঙ্কাটা বাড়ির চাষের লঙ্কা হয়, বাড়িতে গাছ হয়েছে এমন লঙ্কা হয়, সেই লঙ্কায় ঝাল থাকলো কি না থাকলো সেটা বড় কথা নয়, লঙ্কাটি গোটা মোটা শুদ্ধ হতে হবে এবং রাত্রিবেলা জলে ভিজিয়ে সকালে একবার, সপ্তাহে একদিন, মাসে চার দিন। কথাটা মনে রাখবেন, প্রয়োগ করে দেখুন তো একবার।